এদিকে শেষ মুহূর্তে রাষ্ট্রপতির অ্যাকশন শুরু, জারি হলো জরুরি অবস্থা। হঠাৎ একই ভয়ানক তথ্য দিল সেনাপ্রধান, যে কোনো সময় বদলে যেতে পারে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি।
আওয়ামী লীগের পুনর্বাসন করছেন তারেক রহমান নিজে, বিএনপি যা শুরু করেছে।
অনেকেই তো বলছেন, বলাবলি করছেন যে কর্তার ইচ্ছায় কর্ম হচ্ছে। ডক্টর ইউনূস
যেখানেই তাদের ব্যর্থতা, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের উপরে পার পেয়ে যাওয়ার চেষ্টা মনে করেন চালাচ্ছে।
এই কাজগুলো করছেন অবশ্যই একদিন স্যাংশনে পড়বেন, এটা আপনাদেরকে আমি প্রায় নিয়ারলি আশ্বস্ত করতে পারি, যদি না দীর্ঘ সময় উনি ক্ষমতায় থাকার যে প্রচেষ্টা চালাচ্ছেন। কারণ বাংলাদেশের একটি অসাংবিধানিক সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে।
আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি, গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি, আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই চেয়েছি। প্রিয় চাপাইবাসী,
সরকারের পক্ষ থেকে বিভিন্ন উপদেষ্টা, সরকারের প্রেস সচিব, অ্যাটর্নি জেনারেল, তারা যখন মবের অস্তিত্ব নেই কিংবা মবের ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন, মবকে অস্বীকার করা হচ্ছে,
ঐক্য দেখাচ্ছেন। এই হচ্ছে মোহাম্মদ ইউনূসের চরিত্র। এখন তার যা চরিত্র আছে সে তো পরের ব্যাপার, কিন্তু এই যে পায়ে পা বাড়িয়ে যে ঝগড়া করা, জানে না এর পরিণতি কি হবে।
ভালো হয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে বিএনপি, যে না বাবা আমরা ভালো হয়ে যাব, আমরা আর এগুলো করবো না। বিএনপি নেতারা এখন থানায় যে বলে আসছে যে বিএনপির কেউ চাঁদাবাজি করলে তাদেরকে ধরবেন।
বিএনপি এখন সবচেয়ে কোণঠাসা বা চাপের মধ্যে আছে নানান কারণে।
একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে।
এরা বলতেছেন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, পুরা দেশবাসী কি অপপ্রচার চালাচ্ছে? আপনাদের লোকজন কই? আপনারা কেন সুপ্রচার চালান না? হ্যাঁ, আপনারা চালান না বিএনপির লোক, যে না আপনারা ভালো কাজ করতেছেন।
এদিকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি, অবাক হচ্ছেন?
দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
হ্যাঁ, এটাই সত্য। একই সাথে আরেকটা বিষয় আলোচনা করব যে বিএনপি যা শুরু করেছে, তারেক রহমান যা শুরু করেছে, সালাউদ্দিন যা শুরু করেছে, এতে বিশিষ্টজন, এই বিশিষ্টজন বলতে আমার মতো কোনো নগণ্য ব্যক্তি নয়, আমি ডিটেলস আসছি, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা স্পষ্টভাবে বলছে বিএনপিকে নিষিদ্ধ করা উচিত, এই সালাউদ্দিন আহমেদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করা উচিত।
সালাউদ্দিন আহমেদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করার দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক, বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, বুদ্ধিজীবী, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় সিকিউরিটি এক্সপার্ট, নিরাপত্তা বিশেষজ্ঞ, স্ট্র্যাটেজিক এক্সপার্ট, সারা পৃথিবীব্যাপী যার সুনাম রয়েছে, professor M Shahiduzzaman sir. Ziaur Rahman যাকে স্যার স্যার বলতেন, যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন, নানান বিষয় ডিগ্রি নিয়েছেন, অনেক লেখালেখি আছে, যুক্তরাষ্ট্রে foreign students of the year পুরস্কারে ভূষিত হয়েছে। মানে আমার মতো কোনো ব্যক্তি না যে বললাম যে সালাউদ্দিনকে লাথি দিয়ে ভারত পাঠিয়ে দিন, না, প্রফেসর এম শাহিদুজ্জামান, যাকে জিয়াউর রহমান স্যালুট দিত, তিনি বলছেন সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিল করা দরকার, বিএনপিকে নিষিদ্ধ করা দরকার। হ্যাঁ, সঠিক শুনছেন, তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে এটা লিখেছেন। স্যারের সাথে আমি পূর্ণ একমত, আপনাদেরও একমত হওয়া উচিত, এই ভয়েস রেজ করা উচিত। এখন হয়তো বা স্যারের বক্তব্যের গুরুত্ব, আমার বক্তব্যের গুরুত্ব বুঝছেন না, কিন্তু এমন দিন আসবে সামনে হাজার হাজার জনগণ মিছিল করবে যে বিএনপি নিষিদ্ধ চাই, সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিল চাই। এই দিন আসবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তবে হ্যাঁ, সেদিন আসার আগেই আপনার সোচ্চার হলে হয়তোবা অনেক সমস্যার সমাধান হতে পারে। প্রফেসর শাহিদুজ্জামান সম্পর্কে বলতে গেলে অনেক বলতে হয়। আমার জীবনে দেখা শ্রেষ্ঠ দুইজন শিক্ষকদের মধ্যে একজন তিনি, যাদের লেকচার শুনলে আপনার কখনো ক্লান্তি আসবে না, এবং ব্যক্তি জীবনে তার অত্যন্ত সৎ, দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, মানবাধিকারের ক্ষেত্রে আপোষহীন এবং নিউট্রাল, কোনো দলের অন্ধ অনুসারী নয়, তবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। বাংলাদেশের যারা নিরাপত্তা এক্সপার্ট, শুধু বিশ্লেষক না, নিরাপত্তা এক্সপার্ট, তাদের মধ্যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার যারা, তাদের মধ্যে একদম টপে প্রফেসর এম শাহিদুজ্জামান স্যার। নানান প্রস্তাব তিনি করেছেন, কিভাবে এই ভারতের হেজিমনি থেকে আমরা বাঁচতে পারি, কিভাবে কার সাথে কি পরমাণু চুক্তি করা যেতে পারে, নানান বিষয় তিনি বলেছেন, সে আলোচনায় যাচ্ছে না। তিনি বুঝে শুনেই বলেছেন যে বিএনপিকে নিষিদ্ধ করা উচিত এবং সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিল করা উচিত। এই সালাউদ্দিনের কেন নাগরিকত্ব বাতিল করা উচিত, আমি স্যারের বক্তব্যের একটু ব্যাখ্যা দিচ্ছি। আমি যেটা বলতে চাই, যেটা বলেছি আরো আলোচনায়, সালাউদ্দিন আহমেদ একজন জারজ। তো জারজ বাংলাদেশের নাগরিক হতে পারে না। জারজ বলতে কোন জারজ? এটা ওই জন্মগত জারজ না, এটা হচ্ছে পলিটিক্যাল জারজ, কনস্টিটিউশনাল জারজ। তিনি তার জন্মের পরিচয়কে অস্বীকার করে, যার জন্মের ঠিক নাই তিনি তো জারজ। সালাউদ্দিন আহমেদ নিজে তার জন্মের পরিচয়কে অস্বীকার করছেন কিভাবে? সালাউদ্দিন আহমেদকে রয়ের তত্ত্বাবধানে ছিলেন দীর্ঘদিন, 8-9 বছর, তার কোনো অস্তিত্ব ছিল না, কোনো আশা ছিল না। সে থাকবেন, ভালো খাবেন, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে রয়ের ট্রেনিং নেবেন, এই সালাউদ্দিন। এবং হয়তোবা এই জুলাই বিপ্লব না ঘটলে ওইখানেই তার মৃত্যু হতো, তারপরে লাশ জানাজার সৌভাগ্য হতো কিনা জানি না।
সমন্বয়কে কি ভয় পেয়ে গেল নাকি? মানে যে 5ই আগস্ট মাটোক্লাস ডিজাইনের মাধ্যমে আমাদের বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে, কিংবা এটা ঘটাইছে নির্ধারিত একটা গোষ্ঠীর মাধ্যমে। বর্তমান আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীরা, ইভেন সাবেক সেনা সদস্য মেজর থেকে শুরু করে আরো গিনিমান অনেকেই বর্তমান বলা বলি করতে। শুধু এটাই না ভাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে 5ই আগস্টের পরে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবেই। উল্টো দিকে যে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটি হচ্ছে আপনার এনসিপির যে নাকি আপনার সংগঠনের অনেক বড় বড় আপনার ভূমিকা রাখছে ঠিক এই গত এক বছর ধরে, তারা সবাই সেখান থেকে পদত্যাগ করতেছে। শুধু এটাই না, তারা বলতেছে যে আমরা প্রতারণার শিকার, আমরা অনেকটা ঠিক অত্যাচারের শিকার, আমরা অনেকটা জুলুমদারের শিকার। বর্তমান এরা এইভাবে বলতেছে, বর্তমান তারা এইভাবে পর্যন্ত বলতেছে যে এই 5ই আগস্টের পরে আমরা স্বৈরাচারের পতন করছি, কিন্তু আমাদেরই ভাইরা, আমাদেরই সন্তানেরা তারা পুনরায় ঠিক স্বৈরাচারের দেখানোই পথে তারা হাঁটতেছে কিংবা চলমান। আসলে শেখ হাসিনাকে বারবার স্বৈরাচার বলার কারণ কি জানেন? কারণ শেখ হাসিনা অন্যায়কে কখনোই প্রশ্রয় দিত না। আমাদের বাংলাদেশে বর্তমান যে হারে ধর্ষণের আপনার সংখ্যা বাড়তেছে দিনে দিনে, আপনি কয়টা গুনবেন? গুনতে গুনতে আপনি ত্যক্ত বিরক্ত হয়ে যাবেন, তাও সংখ্যা মনে করেন শেষ হবে না। ঠিক বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকারের যেই আপনার মানে কি বলে আপনার ব্যর্থতা, এগুলা গণি আপনি শেষ করতে পারেন। এখন এটাকেই ধামাচাপা দেওয়ার জন্য আপনার বারবার শুধু শেখ হাসিনাকেই তারা উল্লেখ করে, বা যেখানেই তাদের ব্যর্থতা সেখানেই শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিয়ে তারা অনেকটা পার পেয়ে যাওয়ার চেষ্টা মনে করেন চালাচ্ছে। আদেও কি তারা পার পাবে? বর্তমান বাংলাদেশে 5ই আগস্ট পুনরায় আবার আসতে যাচ্ছে, ঠিক এক বছর পূর্ণ হবে। এখন এই 5ই আগস্টকে কেন্দ্র করে সমন্বয়ক কিংবা এই আপনার নাপা পার্টি এনসিপি এদের এগেনস্টে ছাত্রলীগের বিশেষ একটি ভূমিকা আপনারা অচিরেই দেখতে পারবেন। শুধু এটা না, গোটা আওয়ামী লীগ সমর্থককারীরা সমন্বয় হয়ে আপনারা শুরুতেই যেই প্রফেসরের বক্তব্যটি শুনলেন, অনেকটা আশা করি আপনারা বুঝে গেছেন যে বাংলাদেশে কি হতে যাচ্ছে। সমন্বয়কদের এগেনস্টে বাংলাদেশের প্রতিটি মানুষ কথা বলবে, আপনি দেখতে পারবেন। শুধু এটা না, দেখেন এই সরকারের এগেনস্টে কেন আওয়ামী লীগের জনগণ নামবে না? বর্তমান এই এনসিপি কিংবা সমন্বয় বা ডক্টর ইউনূসের যেই আইনজীবীরা আছে নতুন আপনার, তারা মানে একের পর এক আইন নির্মাণ করতেছে। সেটি হচ্ছে ভাই, যদি প্রয়োজন হয় এই সরকার আরো বড় জেলখানা তৈরি করবে। আওয়ামী লীগকে নিয়ে যারা কথা বলবে, আওয়ামী লীগের হয়ে যারা রাজপথে কাজ করবে, তাদের সবাইকে তারা জেলে ভরে দিবে। তার মানে বাংলাদেশে আরো একটি গৃহযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। এই দেখেন মেজর, উনি যে সাবেক মেজর যদিও, তিনি যে বলল যে বাংলাদেশে এটা 5ই আগস্টের পরে গৃহযুদ্ধ হবে, মিলাতে পারলেন? দেখেন এখানে আপনার বলতেছে যে বা যারা কথা বলবে, যদি প্রয়োজন হয় আপনার ৫,০০০ যাতে কয়েদি থাকতে পারে, এই ধরনের জেলখানাও ইমিডিয়েটলি আপনার নির্মাণ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তার মানে আপনি বোঝেন যে এই দলটার আপনার প্রায় ৪.৫ কোটি থেকে ৪ কোটি মানুষের ম্যান্ডেটের অধিকারী, ধরেন ৪ কোটি ধরেন। এখন এই মানুষদেরকে আপনি গ্রেফতার করে ফেলবেন, এখন এই মানুষদেরকে আপনি মানে থানায় ভরে দিবেন, মানে স্বৈরাচারের একটা লিমিট থাকা দরকার। এখন এই মানুষগুলো যদি বাঁচতে চায় তাহলে কি করবে? অবশ্যই ডেফিনেটলি তারা তো ৫ই আগস্ট তাদের মাথায় পরিকল্পনা নিয়ে নামবে, কারণ এই সরকার তো ঠিক একই পরিকল্পনায় মনে করেন চাচ্ছে যে ৫ই আগস্টের পরে আমরা স্বৈরাচারের যত দূষণ আছে, আওয়ামী লীগের যত সমর্থককারী আছে, সবাইকে আমরা ধরে ধরে জেল ভরবো, যদি প্রয়োজন হয় আমরা একাধিক জেল নির্মাণ করব কয়েদিদেরকে রাখার জন্য, দূষরদের রাখার জন্য। এখন এই ৪.৫ কোটি থেকে ৪ কোটি মানুষদেরকে কি জায়গা করতে পারবে কিংবা রাখতে পারবে ডক্টর ইউনূস? তিনি চাচ্ছে কি? এখন এটাকে কেন্দ্র করে যখন নাকি অন্তর্বর্তীকালের সরকারের এই পরিকল্পনা, এই ম্যাটিকুলাস ডিজাইন, ঠিক এটাকে রুখে দেওয়ার জন্যই, কারণ আর যাতে বাংলাদেশে কোনো গণহত্যার শিকার না হয়, যাতে বাংলাদেশে আর কোনো মব জাস্টিস, দখলবাজিতা, হত্যাকাণ্ড শিকার যাতে আর কোনো নিরহ পরিবার থেকে না হয়, আর যাতে কোনো নিরহ প্রাণ তার নিজের অজান্তেই চলে না যায়, তার ফ্যামিলি যাতে আপনার বা যাতে কোনো মা তার সন্তান হারা না হয়, যাতে কোনো সন্তান তার বাবা হারা না হয়, যাতে কোনো প্রিয় তার প্রিয় মানুষ হারা না হয়, এটাকে রুখে দেওয়ার জন্যই আওয়ামী লীগের এই পরিকল্পনা। তবে আমি শতভাগ সহমত জানাচ্ছি, কারণ এই সরকার চরম ফ্যাসিজিয়াম, দখলবাজিতা, মিথ্যা মামলা, গুম, খুন, হত্যাকাণ্ড, মব জাস্টিস, দখলবাজিতা, তারা এগুলাতে বিশ্বাস করে। এখন এটাকে রুখে দেওয়ার জন্যই ৫ই আগস্টের পরে আওয়ামী লীগ ফিরতেছে ভয়ঙ্কর রূপে, আপনারা অচিরেই দেখতে পারবেন। সমন্বয়কদের পিছনে কেউ আসবে না, এদেরকে যদি গণধোলাই দেয় না কেউ আসবে না, ইম্পসিবল। দেখেন এদের যেই সতীর্থরা, এরাই বর্তমান এদের একের পর এক টেনে হিচড়ে মুখোশ টানা শুরু করছে। সামনে দিন আরো আছে, আপনারা অচিরেই দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আগামী দিনের জন্য আপনাদেরকে শুভকামনা জানাই। আশা করি আমাদের বাংলাদেশ থেকে যারা নাকি বর্তমান দ্বিতীয়বারের মতো পূর্ব পাকিস্তান বানাতে চায় আমাদের এই বাংলাদেশকে, আপনারা পুনরায় ৭১-এ আওয়ামী লীগের যে ভূমিকা ছিল বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে, বাংলাদেশ ভাষা আন্দোলনের ক্ষেত্রে আশা করি আপনারা ঠিক সেই নেতৃত্ব দিয়েই বা সেটাকে কেন্দ্র করেই বা পুনরায় সেই ভূমিকা আপনারা বাংলাদেশে পালন করবেন এবং বাংলাদেশের মানুষকে পাক বাহিনীদের হাত থেকে পুনরায় মুক্তি করবেন ইনশাআল্লাহ।
সরকারের পক্ষ থেকে বিভিন্ন উপদেষ্টা, সরকারের প্রেস সচিব, অ্যাটর্নি জেনারেল, তারা যখন মবের অস্তিত্ব নেই কিংবা মবের ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন, মবকে অস্বীকার করা হচ্ছে, বলা হচ্ছে যে মবকে এক ধরনের সরকার থেকে পৃষ্ঠপোষকতাও দেওয়া হচ্ছে, নানা অভিযোগ আমরা শুনছি, মব কোনোভাবেই থামানো যাচ্ছে না, মব থামছে না, একের পর এক মব হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, এমনকি বিয়ের গেটে পর্যন্ত মবের ঘটনা আমরা দেখেছি। যে কাউকে ট্যাগ দিয়ে, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে তাকে মারধর, নির্যাতন, যে পথ থেকে পুলিশও পার পাচ্ছে না, সেরকম অস্থির অবস্থা যখন বিরাজ করছে তখন সরকারেরই এই দায়িত্বে যিনি রয়েছেন আইন শৃঙ্খলার, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা এবার মবের অস্তিত্ব স্বীকার করে নিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন মবের অস্তিত্ব স্বীকার করে নিলেন তখন সরকারের তথ্য উপদেষ্টার মবের বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের এক ধরনের ধমক দেয়া, প্রেস সেক্রেটারির মবকে অস্বীকার করা, সরকারের পক্ষ থেকে মবকে উৎসাহিত করা, অ্যাটর্নি জেনারেলের মবের ভিন্ন ব্যাখ্যা দেয়া, মব নয় এটা বলা, নানা রকমের ব্যাপার এখন বিতর্কিত হয়ে গেল। স্বরাষ্ট্র উপদেষ্টা মবের অস্তিত্ব স্বীকার করলেন এবং কৃতিত্বও দাবি করলেন যে মব নিয়ন্ত্রণে সরকার নাকি কাজ করছে। কতটুকু কাজ করছে সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলতে চাইলেন, মবের বাস্তবতা আদতে কি, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। ছিলাম মবের অস্তিত্ব স্বীকার করে নিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা যখন অন্য উপদেষ্টারা ভিন্ন সুরে কথা বলছেন, এমনকি মবের বিপক্ষে যারা কথা বলছে তাদেরকে শাসাচ্ছেন পর্যন্ত, তাদেরকে এক ধরনের হুমকি ধামকি দিচ্ছেন, তাদের মুখ বন্ধ করে দেওয়ার থ্রেট দিচ্ছেন, এরকম ঘটনাও আমরা দেখছি। সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা মবের অস্তিত্ব স্বীকার করে নিলেন এবং বললেন যে মবে জড়িতদের ছাড় নয়, মবে জড়িতদের ছাড় দেওয়া হবে না, ব্যবস্থা করা হবে। এই বাক্য দিয়ে মবের যে অস্তিত্ব রয়েছে এবং মব যে হচ্ছে, আগে থেকে এখন পর্যন্ত মব যে চলছে সেটা তিনি স্বীকার করে নিয়েছেন। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই যেটা ডিটেল নিউজে বলা হচ্ছে সেটা হচ্ছে যে মবের ঘটনায় জড়িতদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, অপরাধী যতই শক্তিশালী হোক না কেন তাকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। কমন মুখস্থ কথা, যদিও মুখস্থ কথা, তারপরেও একটা ব্যাপারে তাকে সাধুবাদ দিতেই হয়, সেটা হচ্ছে যে তিনি মবের অস্তিত্ব অস্বীকার করলেন না, তিনি মবের অস্তিত্ব স্বীকার করলেন। স্বীকার যেহেতু করেছেন সেহেতু সরকার যদি চায় মব থামাতে, মব থামবে, সরকার যদি না চায় মব থামবে না। মব যদি না থামে তাহলে বুঝতে হবে সরকার মব থামাতে চাইছে না।
রাজধানীর উত্তরা পূর্ব থানা পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। বলেছেন যে আগে এমন অনেক ঘটনা ঘটলেও খবর পেতাম না, অর্থাৎ মবের ঘটনা আগে অনেক ঘটেছে যেগুলো খবর পেতাম না, এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তৃত পরিসরে সব তথ্য পাওয়া যাচ্ছে। আগের চেয়ে মবের সংখ্যা অনেকটা কমে এলেও সম্প্রতি কিছু এলাকায় আবারও এমন ঘটনা ঘটছে। আমরা এসব নিয়ে অত্যন্ত কঠোর অবস্থানে আছি। তিনি আরও বলেছেন, রংপুরের একটি ঘটনায় ইতিমধ্যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে অন্যায় করবে সে আর এলাকায় থাকতে পারবে না, তাকে খুঁজে বের করতে সময় লাগলেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতেও মবের সঙ্গে কেউ জড়িত থাকলে তাকে আইনের আওতায় আনা হবে, এমনটা বলেছেন তিনি। অর্থাৎ মব করে কেউ পার পাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা খুবই সুন্দর গোছানো, সাজানো, স্ক্রিপ্ট করা কথা বললেন। স্বরাষ্ট্র উপদেষ্টার একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে যে চতুর্দিক থেকে যেটা শোনা যায় সেটা হচ্ছে তিনি ব্যক্তি হিসেবে খুবই সৎ মানুষ।
হুমকি দিচ্ছেন, কেন সাবধান হয় নাই? সাবধান হয় নাই এই জন্য যে যারা বহিষ্কার হচ্ছে তারা একটু পিছনে চলে যাইতেছে, তাদের লোকজন তো রয়ে গেছে, তার তো পেট চলতেছে, ধান্দাবাজি চলতেছে। ওই যে দেখেন না বালুর মহলে যায় বলে ডেলি 5 লক্ষ টাকা চাঁদা দিতে হবে, এই কাজ তো চলতেছে, থামাইতে পারছেন? থামাইতে পারেন নাই। আপনারা ক্ষমতায় যায় যে থামাইবেন, এটাও এখন মানুষজন বিশ্বাস করে না। আর ওই বিশ্বাস করে না বলেই ওনারা ওনাদের মনের কথা বলতেছে, আপনাদের বিরুদ্ধে কথা বলতেছে। আপনারা মনে করতেছেন ওইটা ষড়যন্ত্র, ওইটা ষড়যন্ত্র না, ওইটা সত্য। এই যে আজকে সালাউদ্দিন সাহেব যে কথাটা বললো, এই কথাটা কি বলা ঠিক হয়েছে? এই যে জুলাই সনদপত্র একটা আবেগ, এই আবেগের কোনো স্থান নাই, বৈধতা নাই, রাজনৈতিক বৈধতাও খুঁজে পান না। আপনারা তো নিজেরাই দাবি করেন জুলাই গণ অভ্যুত্থান আপনাদের হকদার, আপনারাই এর দাবিদার। এখন ওই জায়গা থেকেও সরে গেলেন নাকি আমি বুঝতেছি না। দেখেন ভাই ব্রাদার, পুরো ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন সামনাসামনি মুখোশ খুইলা পইরা গেছে, এখন আর ধামা চাপা নাই, সরাসরি অ্যাকশনে কিন্তু দুই দল। আগে কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি কিন্তু খুব রাইখা ঢাইকা কথা বলতো, কিন্তু ইদানিং ওনার কথা শুনছেন পুরাপুরি চরমোনাই পীর সাহেবের মতো, যা বলে ডাইরেক্ট অ্যাকশন, একদম খোলাখুলি কথা বলে যে এরা চাঁদাবাজ, এরা লুটেরা, এরা ধর্ষণকারী, এদের হাতে দেশ তুলে দেওয়া যাবে না, সরাসরি বলে। জামাত ইসলাম এখন সরাসরি বলে, এনসিপি তো সরাসরি বলবেই, কারণ তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে। ব্যাপারটা হয়ে গেছে কি জানেন, আপনারা একটা ঐক্য করতে পারেন না, একটা জায়গায় বসছিলেন কিন্তু ওইটাকে আপনারা চা পান খাওয়ার আড্ডা খানা আখ্যাতি দিয়া দূরে সরে গেলেন। আপনারাই কিন্তু বিতর্কিত করলেন, আপনারাই কিন্তু ঐক্য থেকে সরে গেলেন। আপনাদের কথা থেকে মানুষ কি বুঝলো যে এতদিন যে বসলো সব দল একসঙ্গে, তার মানে কি ফলাফল শূন্য? হ্যাঁ ভাই, শূন্যই তো দেখা যাচ্ছে। কারণ আপনারা বলতেছেন আপনারা বড় দল, যা চাইবেন তাই করতে হবে এই সরকারকে। আপনাদের কথাই যদি শুনবে তাহলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, যারা রক্ত দিল, যারা শহীদ হইল, তাদের চাওয়া কোথায় যাবে? তাদের চাওয়াকে ফেলে দিয়া আপনাদের চাওয়াকে বুকে টাইনা নিবে এই বর্তমান সরকার। এরকম কিছু আশা করেন নাকি আপনারা মনে করেন আন্দোলন কইরা যমুনা ঘেরাও কইরা আপনারা আদায় কইরা নিবেন? পারবেন? পারবেন না। নগর ভবন থেকে বুঝা নেন সবকিছু, নগর ভবনের ঘটনা থেকে বুঝা নিতে হবে। সামনের পরীক্ষা আপনারা পাশ করবেন না ফেল করবেন। আপনারা যদি জুলাই গণ অভ্যুত্থানের সাথে না থাকেন, জুলাই সনদপত্র কি ঘোষণা হবে না?
অবশ্যই হবে, এই মাসেই হবে, আগস্টের 5 তারিখের আগেই হবে। আপনারা কি মনে করছেন ওই আগের মতো কর্নেল তাহেরকে যেভাবে ঝুলাই দিছেন, সিপাহী বিদ্রোহের একমাত্র নায়ককে যেভাবে ঝুলাই দিছিলেন, এভাবে আবার এদেরকে ঝুলাই দিবেন? জুলাই সনদপত্র যদি সংবিধানে স্থান না পায়, এই জুলাইয়ের সাথে যারা জড়িত ছিল প্রত্যেকেই তো ফাঁসির দড়িতে ঝুলবে। এইটাই কি চান আপনারা? এইটাই কি আপনাদের চাওয়া? বাপের কাছে সন্তান এই আশা করে? ওনারা তো সন্তানের মতো আপনাদের। আপনারা যারা মুরব্বী আছেন একটু হৃদয় দিয়ে চিন্তা করেন, রোবট হয়ে যায় না। সবাই তো বলতেছে ওইখান থেকে আপনাকে পরিচালনা করে। হ্যাঁ, সালাউদ্দিন সাহেব এটা বলে না, সবাই বলে। আপনি এই কথাগুলো বইলা তো সবাই কথাকে সত্য প্রমাণ কইরা দিলেন। কারণ আপনি তো বইলা ফেলাইছেন জুলাই সনদপত্রের বৈধতা নাই, রাজনৈতিক বৈধতা নাই, আইনগত বৈধতা নাই, এবং এটা পুরাটাই আবেগ। হ্যাঁ ভাই, এটা পুরাটাই আবেগ। কারণ আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ। এই যে চিমটি দিছি না, ব্যথা পাইছি ভাই, ব্যথা পাইছি। আপনারা চিমটি দিলে আপনি হয়তো ব্যথা পাবেন না, রোবট হয়ে গেছেন। রোবট দিয়া তো আর দেশ চালানো যাবে না। আবেগী মানুষই লাগবে। আবেগ না থাকলে কি ৭১ হইতো? ৭১ আসতো না ভাই, আবেগ না থাকলে। মা তার সন্তানকে যুদ্ধে পাঠায় দিছে, বাবা তার সন্তানকে যুদ্ধে পাঠায় দিছে, ওইটা ভাই আবেগ। এই আবেগ কিন্তু জুলাই গণ অভ্যুত্থানও কাজ করছে। মারা তার সন্তানকে রাস্তা পাঠাইছে, মারা রাস্তা দাঁড়ায় দাঁড়ায় পানি খাওয়াইতেছিল, বিস্কিট খাওয়াইতেছিল। এই আবেগকে অস্বীকার যাইতে চান? এই আবেগকে অস্বীকার যায় বিএনপিকে কোথায় নিয়ে যাইতে চান আপনারা? আপনারাই জানেন। কিন্তু ডাইরেক্ট অ্যাকশনে চলে গেছে দেশ ভাই। হ্যাঁ, ডাইরেক্ট অ্যাকশনে, কারণ আপনারাই এটা শিখাইছেন। ব্যাপারটা অনেকটা এইরকম, আপনি যদি আমাকে বলেন নে বেটা, আমি কি বলবো? দে বেটা। আপনি যদি বলেন নাও, আমি বলবো দাও। আপনি যদি বলেন নেন, আমি বলবো দেন। মুরব্বীরা যে ভাষায় কথা বলছে, এখন ইয়াং জেনারেশন ঠিক একই ভাষায় কথা বলতেছে, প্রতিবাদ করতেছে, রুইখা দাঁড়াইতেছে।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতির প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর এই রুইখা দাঁড়াবার নামই নতুন বাংলাদেশ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি।
ফিরাইতে পারবেন না, ফিরাইতে পারবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।